আসলে আমরা একটা দুঃখজনক বিষয় নিয়ে আজকে আমি সরাসরি জলিল আহমেদ ফেসবুক পেজ থেকে হাজির হলাম। আমি দাঁড়িয়ে আছি বর্তমানে গাজীপুর জেলা, কালিয়াকৈর উপজেলা, ফুলবাড়ি ইউনিয়ন, মনতলা গ্রাম, 3 নং ওয়ার্ডে। এখানে আমি যতটুকু এসে জানতে পারলাম যে আজকে সকালবেলায় স্বামীর হাতে স্ত্রী মানে খুন, মানে স্বামী নাকি স্ত্রীকে গলা টিপে মানে হত্যা করেছে। আমরা দেখাবো এবং এই পরিবারের যে মানে যাকে হত্যা করা হয়েছে উনি, ওনার বোন, ভাই এবং আত্মীয় স্বজন আছে, তারা কি বলে আমি একটু জানবো আপনাদের। আপনারা যারা যারা আমার লাইভটি দেখতেছেন অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, যাতে এই ধরনের ঘটনা যেন আর কোনো জায়গায় না হয় যে স্বামীর হাতে স্ত্রী খুন। এটা একটা আসলে জঘন্য ধরনের কাজ। কি বলবো, মানে আমি এখন বলতে গেলে আমার চোখের পানি আমি নিজে ধরে রাখতে পারি না। দেখেন হাজার হাজার জনতার ভিড় এই বাড়িতে আজকে। এটা হচ্ছে ফুলবাড়িয়া মনতলা গ্রাম। আমি এখন আছি তাদের ঘরের ভিতরে। হয়তো বা আমার ক্যামেরাটা ওইরকম ভাবে এত ক্লিয়ার না হলেও আপনারা জানাবেন যে কে কোথা থেকে আমার ভিডিওটি, লাইভটি উপভোগ করতেছেন। আমি এখন একটু জানাবো এবং আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। আচ্ছা খালা, এই যে আপনারা এখানে তার দেখতেছেন, উনি দেখা যাচ্ছে উনি বয়স্ক লোক, যে আপনি কি লাগেন তার? আচ্ছা, ওনার ফুফু ওই যে আপনাদের মাঝে কিছু বলবে, উনি যেহেতু তার ভাতিজি, উনি খুন হয়েছে স্বামীর হাতে, দেখেন ওনারা কি বলে।
হ্যাঁ, স্বামীর হাতে খুন হয়েছে। আমরা সবসময় শুনতাছি যে আমার ভাস্তিরে অত্যাচার সবসময় করে। একটা ছেলে আছে তার, ছেলেটার বাড়িতে থাকতে দেয় না। কাল একটা নাতি আছে, আর বলে ঘুরতে রাইখা দিছে, আমার মাইরে মাইরা হালাবো। এই নাতিটাও কালকে বাড়িতে বলে পাঠাইয়া দিছে দাদাই পোলারে বকাবকি করে। আমার বোনজি, আমার ভাইজিরে তার স্বামীর হাত ছাড়া কখনো মরে নাই, আমরা কোনোদিনও বিশ্বাস করি না।
তাতে কি আপনারা এটা বিচার চান নাকি?
আমরা এটার বিচার চাই, শাস্তি বিচার চাই, জানি এই জনগণ, এই পরিবারের ভিতরে এই দুনিয়ায় কেউ জানি ওর শাস্তি দেখে যে এই ফেলে ঘরের স্ত্রী কেউ যে না মারে, আমরা এই বিচার চাই।
আচ্ছা, আপনি আমার দাদির নানি বয়সের বয়স। আমি যখন আমি আসলাম এখানে, আসার পরে আমি অনেকের কাছে জিজ্ঞেস করলাম যে এটা কিভাবে কি হয়েছে। তারা অনেকে বললো যে উনি নাকি গলায় দড়ি, রশি দিয়েছে, এই করতে। আবার অনেকে বলতেছে, মানে শতকরা 10 জন বলতেছে ওনাকে হত্যা করা হয়েছে এবং দুইজন বলতেছে গলায় দড়ি দিয়েছে। এবং আমি আরো শুনতে পারলাম এখানে আইসা যে তারা বললো যে ছেলেকে নাকি কয়েকদিন আগে বলে যে বাপে মাথা ফাটাইছিল বাড়িতে। আচ্ছা ভাই, আপনি একটু এদিকে আসবেন দাদা, যেহেতু একটু আসেন। আবার যেহেতু আপনার মা, মানে আসলে জনম দুঃখিনী যার হারিয়ে যায়, সেই একমাত্র বোঝে যে তার কতটা কষ্ট, কত বেদনা। আচ্ছা, আপনি কি লাগেন তার?
আমার বোন।
আপনি আপন বোন?
আচ্ছা, আপনি মানে এটা ঘটনাটা কি, মানে একটু যদি আমাদের বলতেন।
আমরা খালি সূক্ষ্ম বিচার চাই, আমরা ফাঁসির মধ্যে ফাঁস চাই। জামাই দড়ি গলায় দিয়ে বান্ধে মারছে, এই যে পুরানো কথা কোন।
আচ্ছা, আসলে যার স্বজন যার হারায় সে একমাত্র বোঝে। আসলে এই কথা আমরা আসি কথা নেওয়ার কথা তো আসলে বাইরে হয় না। যেমন আমি একজন ব্যক্তি, আমি যে কথা বলতেছি, আমার এই মানে চোখের পানি ধরে রাখতে অনেক কষ্ট হচ্ছে। এই যে আপনারা দেখতেছেন যে একটা মানুষ মারা গেছে, আসলে কি বলবো, দেখেন কত লক্ষ লক্ষ, মানে হাজার হাজার জনতার ভিড়। আমি একটু এই যে মারা গিয়েছে তার ছেলের সাথে আমি একটু কথা বলবো। আসেন ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসলে ভাই, আমরা বুঝি ভাই, যার মা যার বাবা হারায় একমাত্র, সেই একমাত্র ইতিম, সে একমাত্র বুঝে। আসলে আপনার নামটা কি ভাই?
নজরুল।
আপনার বাসা?
বাসা মনতলা।
মনতলা। আচ্ছা, আপনার এই যে ঘটনাটা, যে আপনারা কয় ভাই?
মানে আমি একা, আমার কোনো ভাই বোন নাই, কোনো কিচ্ছু নাই। যে আমি আবার বিয়ে করছি, আমার বিয়ে করার পরে মানে আমার বউটা আমার বাপে মেনে নেয়, ঠিক আছে, আমার খালি বেতন রেখে দিয়ে দেয়।
আপনি বিয়ে করাছিল কারণ বাবা নাকি আপনি নিজে বিয়ে
আমার করছিলেন? মাই আনছিল, দেখে আনছিল।
তার মানে আপনার বাবার সাথে আপনার মায়ের সাথে কোনো মিল নাই?
না, মিল নাই।
এই কারণে আপনার স্ত্রীকেও তো সে দেখতে পারে না।
না, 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 মনে করেন।
আচ্ছা, আমরা যে আইসা শুনতে পারলাম এখানে যে আপনার এই কি বলে, ওনার নাকি ছেলে আছে, ছেলের নাকি কিছুদিন আগে মাথা ফাটাই হয়েছে বাড়িতে।
হ্যাঁ, হ্যাঁ, এই আমার এই
এটা কি আপনি? আচ্ছা, আসলে যাই হোক, এখন ভালো হয়ে গেছে।
বাড়িতে থাকিয়ে পরে এখন আমি থাকি
আপনি এটা কি মানে কতটুকু ঘটনা কি কতটুকু আপনি জানেন একটু বলবেন? আপনি যেহেতু বাইরে থেকে আসছেন, মানে ফাঁকে ছিলেন।
এই 3 দিন আগে আমার মাই কইতেছে, কয় তোর আব্বু দুধ আনছিল, ঠিক আছে, দুধ আনছে, কইতেছে যে তোর বাবু কইতেছে যে দুধ খাও। তো পরে মনে করেন যে মাই কইছে যে না, আমি দুধ খাবো না। তো পরে মায়ের দুধ খায় না দেখে পরে মায়ের মাথায় লাগতেছে, হ্যাঁ। পরে মনে করেন যে কয় যে এত ওষুধের বিয়ে হয়েছে, কোনদিন তোমাকে কয় না যে কি করে খাওয়াইয়া আর একটু খেপে করতেছে, বুঝেন নাই। তো পরে যেমন মায় খায় না দেখে পরে মায়ের মারতেছে, সকালে উঠে মনে করেন যে খেপে করতেছে, খায় নাই। পরে সেই দুধ হ্যাঁ খায় নাই, আমার পোলান দুধ দেয় নাই। তো পরে মনে করেন যে এই দুধ পানি দিয়ে ফেলে দিচ্ছে। তো তারপরে
মানে পানিতে ফালাই দিচ্ছে কি আপনার বাবা?
হ্যাঁ, বাবাই ফেলে দিচ্ছে, বাবাই খায় না। ঠিক আছে, অবশ্যই তোদের মধ্যে বিষ আছে। তো বললেন মানে যে খাই আমি কি করে মেরা লাগবো। পরে মনে করেন মারা হারে নাই, আমার ছেলে আবার বড়টা এই জায়গায় থাকতো। তো মনে করেন পরে এই ছেলেটা এনে থাকতো মায়ের দেখার জন্য। তা আমি তো মনে হয় যে গুচ্ছগ্রামে থাকি। তো পরে মনে করেন যে সরকারি
গুচ্ছগ্রাম বলতে কি, বোয়ালি গুচ্ছগ্রাম নাকি এই যে মনতলা গুচ্ছগ্রাম এখানে?
এনে মনতলা গুচ্ছগ্রামে। তারপরে মনে করেন যে এইটা পরে আমার ফোন দিচ্ছে। আমার আবার হালা ছাড়া কথা কয় না আমার বাপে।
হালা?
হ্যাঁ, আমার হালা ছাড়া কথা কয় না।
মানে আমরা জানি যে স্ত্রীর যে ভাই থাকে সে তারা হলো শালা সম্বন্ধী, কিন্তু একটা ছেলে যার জন্মের ছেলে তাকে শালা কিভাবে বলে, এটাও আমার মাথায় ধরে না। তাহলে উনি কি নেশা করে?
না, আমার বউরে মনে করেন যে যাইতে চাই কয়, মনে করেন যে একটা স্বামী তার বউরে মনে হয় যে কয় না আর কি, সেসব ভাষাগুলো আমার বউয়ের সাথে কয়। তো মনে করেন যে পরে এই ছেলে পরে তেনে থুইছি, পরে আমার ফোন দিছে, কয় শালা করে শালা, তোরে বেতন ভাই করে দিছি, তোর ছেলে নাকি? হ্যাঁ, ছেলে ওহান নিয়ে যাবি। হ্যাঁ, আর নিয়ে আর না।
শর্ট কর।
পরে মনে করেন যে আমি পোলাপানগুলো নিয়ে গেছি গে 2 দিন আগে। পরে মনে করেন যে এই কালকে মনে করেন যে আবার ফোন দিছে, কইতেছে যে একটু ফুলবাড়ি যাবো, তা টেকা তো মায়ের নিয়ে গেছি।
তোর ক্যামেরা অফ করে।
তারপরে মায়ের নিয়ে গেছি মতো পরে যেমন টাকা উঠিয়ে আনছে, পরে ও রোদ ফুলবাড়ি আমি মনে করেন যে বেটে মায়ের খেয়ে গেছি বিকেল।
নেট নাই, 2G ভিডিও করতেছে,
পরে ও আইসে মনে হয় সন্ধ্যার সময়, হ্যাঁ পরে
ভিডিও কেমনটাই
দুটাই ভিডিও তোরটা বন্ধ হয়েছে 2 মিনিট চলার পরে নেট নাই।
তো মনে করেন যে কি করছে মারছে, কালকে মনে হয় যে মারছে,
আর যাই হোক,
কালকেও মারছে। তো মনে করেন যে এটা তো মনে করেন যে আমার তো সন্দেহ পুরোটা আমার বাপের সবাই এটা কেউ মারে নাই, ঠিক আছে। একবার কাছে ঘরে ফাঁসি নিয়েছে, একবার কাছে বারিন্দা ফাঁসি নিয়েছে, আবার বাইরে বাজারে গিয়ে চা খেয়েছে।
মানে ওনার স্বামী যে ওনারা মারছে, উনি মাইরা যে আবার বাজার চা খেতে গেছে।
মানে আমার বলে নাই, আমার চা খেয়েছে, চা খেয়েছে।
আসলে কতটা পাষাণ্ড হইলে, কতটা মানে নিষ্ঠুর হইলে এই কাজ করতে পারে একটা স্বামী।
আমার মায়
আসলে
কাপড় চোপড় পরে মুখছে প্রস্তাব করছে, এরকম ফাড়াইছি মানুষ কামলা নিয়ে
আমরা জানি যে মানুষ সহজে মারা যায় না, অনেক কষ্ট অনেক আঘাতের পরে মারা যায়।
খুব সাদা মরে নাই।
একটা মানুষ যখন মারা যায়, যখন একটা মানুষ অসুস্থ হয়ে মারা যায়, তখন তার মানে নিঃশ্বাসটা কিন্তু অনেক কষ্ট হয়। আমরা যারা দেখি, মানে বাস্তবে যারা দেখি, যারা সাথে থাকি, আসলে আপনি কি কোনো বিচার চাওয়া আছে?
বয়স্ক আমাকে মনে হয়ে
হ্যাঁ আমি এটা বিচার চাই,
মানে কি বিচার চাচ্ছেন আপনি এই হত্যার জন্য?
এই মানে যে কিভাবে মারা গেল জিনিসটা, এটা বিচার করতে হবে না, সেই বিচারটা চাই।
হ্যাঁ অবশ্যই। যাই হোক, যারা যারা আমার ভিডিওতে যুক্ত আছেন, যারা ভিডিও দেখতেছেন, আসলে আমি একটি কথাই অনুরোধ করবো, প্রশাসনের কাছে অনুরোধ করব এবং দেশবাসীর কাছে অনুরোধ করব আমি, যাতে এই ধরনের নিকৃষ্ট ঘটনা আর যেন কোথাও না হয়। কারণ একটি
মানুষ জানি ডরায়,
এইটাই চাই, এটাই চাই।
মানুষ মরণশীল, এটা আমরা জানি, মানুষ মরবে এটাও আমরা জানি, কিন্তু মানুষ যখন যেভাবে মরার মানে সময় সেভাবে মরবে, কিন্তু এভাবে নিষ্ঠুরভাবে যেন কেউ কোনোদিন কারো হাতে, স্বামী বলেন, স্ত্রী মানে স্ত্রী বলেন, ছেলে সন্তান বলেন, যাতে কারোর হাতে এভাবে খুন না হতে হয়, এটাই আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবো এবং দেশবাসীর কাছে আমি দৃষ্টি আকর্ষণ করব।
মানুষ জানি ডরায়, কেউ জানি কে বউরে মারে না বা আমার
আমি আরো কিছু লোকের কাছে আমি সাক্ষাৎ নিব যে তারা কি বলে, আসলে তারা যারা বাড়ির কাছে যারা তার আত্মীয় স্বজন আছে, তারা কি বলে আমি একটু জানার জন্য আমি আপনাদের দেখাবো, আপনারা জানেন। একটু আপনি বলবেন কিছু, একটু বলেন, যা সত্য তাই বলবেন, সমস্যা নেই।
আরে আমাকে বাড়িতে এনে না আমরা না, আমরা তো হ্যাঁ শুনছি যে স্বামী মারছে, তাই আমরা শুনে আসছি বাড়িতে থেকে।
আচ্ছা, যতটুকু জানছেন, আপনি তো আইছেন সকালবেলা। হ্যাঁ,
আইসা তো হ্যাঁ ডাক দিকে আমরা তো বিশ্বাস
আচ্ছা এই যে
আচ্ছা, ওনার বাবার বাড়ি কোন জায়গায়?
করতে স্বামী মারছে। আমার বাবার বাড়ি রাঙামাটিয়া।
না না, এই যে রাঙামাটি। আচ্ছা, যাই হোক, আপনারা যারা যারা আমার এই লাইভে যুক্ত ছিলেন, আমি যতটুকু জানলাম,
ঠিক আছে।
কইছে ওটাই।
আপনারা যতটুকু দেখলেন, আসলে কি বলবো, ওনার ছেলে ওনার মাকে এইভাবে মৃত্যু শুইয়ে রেখে যে উনি যেভাবে কথা বললেন, মানে আসলে আমি যে কথা বলবো সেটা আমারও কষ্ট লাগছে, কারণ উনি আমার মায়ের বয়স। কারণ যার মা হারায়, বাবা হারায়, সে একমাত্র বোঝে তার কতটা যন্ত্রণা। আমি আবারও দেশবাসীর কাছে এবং প্রশাসনের কাছে আমি একটি অনুরোধ রাখবো যে যেন এই ধরনের কার্যক্রম যেন আর না হয়। এটা যারা এই ধরনের কাজ করে থাকেন তাদেরকে কঠিন শাস্তির মুখোমুখি করতে হবে, কঠিন শাস্তি দিতে হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি এখান থেকেই, মানে আজকে এই ভিডিও থেকে আমি এখন বিদায় নিচ্ছি। সকলে এই ভিডিওটা এমনভাবে শেয়ার করবেন, শেয়ার করে দেবেন যাতে দেশের মানুষ দেখতে পারে, বুঝতে পারে যে এই ধরনের ঘটনা যেন আর না ঘটে কোথাও। এটা হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর উপজেলা, ফুলবাড়ি ইউনিয়ন, 3 নম্বর ওয়ার্ড, মনতলা গ্রাম। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আর সকলেই এই মায়ের জন্য দোয়া করবেন, উনি যেন জান্নাতবাসী হয়। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।